জাতীয় বিশ্ববিদ্যালয়ে তোমরা যারা honours ভর্তি পরীক্ষা দিবে তোমাদের জন্য সুখবর, তোমাদের কিন্তু সিট প্ল্যানিং মানে আসন বিন্যাস কিন্তু প্রতিটি কলেজ কিন্তু প্রকাশ করেছে। তো কীভাবে তুমি জানতে পারবে তোমার আসন কোথায় ফেলা হয়েছে এই বিষয়গুলো নিয়ে আলোচনা করবো, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে। আর পরবর্তী তোমাদের এই চ্যানেল থেকে honours ডিগ্রি ভর্তির আপডেট পাবে, honours ডিগ্রির প্রথম, দ্বিতীয়, তৃতীয় বর্ষে ফর্ম ফিল আপের আপডেট, এক্সামের সাজেশন সকল কিছু পাবে। তাই অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। আর তোমাদের কোনো কিছু বুঝতে অসুবিধা হলে জানার থাকলে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবা, আমরা তোমাদের সাহায্য করবো। হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেখতেই পারছো, ঠিক আছে? তো চলো শুরু করি আজকের ভিডিওটি। দেখো এখানে তোমাদের যারা ভাওয়াল বদরে আলম কলেজে আবেদন করেছিলে, আমি একটা কলেজের ইয়াতে বুঝাই দিচ্ছি আর কি। ভাওয়াল বদরে আলম কলেজে যারা আবেদন করেছিল গাজীপুরে, হ্যাঁ, তাদেরকে কি করা হয়েছে, তাদের যে ফেসবুক গ্রুপ, সেই গ্রুপ থেকে তাদেরকে একটা নোটিশ প্রকাশ করেছে এবং এখানে তোমাদের তাদেরকে বিস্তারিত জানিয়ে দিয়েছে যে কার সিট কত নম্বর কক্ষের কোন ভবনে অনুষ্ঠিত হবে, ঠিক আছে? এবং তোমাদের ভাওয়াল বদর আলম কলেজ থেকে আর একটা নোটিশ প্রকাশ করেছে, সেইখানে তোমাদের তারা কি করেছে, তারা হলো তাদের কলেজে পর্যাপ্ত পরিমাণ সিটের জায়গা না দিতে পারার কারণে তারা কি করেছে, অন্যান্য কলেজগুলো বা হাই স্কুলগুলো যেগুলো রয়েছে সেইগুলো তারা সেন্টার করেছে এবং সেন্টার করে সেখানেও কিছু সংখ্যক স্টুডেন্ট ট্রান্সফার করে দিয়েছে। যেরকম এখানে আমি একজন স্টুডেন্টের আর কি সিট প্ল্যানিং দেখব, তার কিন্তু ভাওয়াল বদর আলম কলেজে সেন্টারের নাম দেওয়া আছে অ্যাডমিট কার্ডে, কিন্তু তারা কিন্তু ভাওয়াল বদর আলম কলেজে কিন্তু সিট পড়েনি। তারপরে কোন কলেজে, বাংলা একটা হাই স্কুলে পড়েছে, সেটা হলো Bangladesh rice research institute high school Gazipur, এখানে তার সিট পড়েছে, ঠিক আছে? অর্থাৎ এই কলেজে পর্যাপ্ত পরিমাণ জায়গা না থাকার কারণে তাকে অন্য একটা হাই স্কুলের মাঝে তাকে ফেলানো হয়েছে। এরকম করে তোমাদের আরও অনেক কলেজে কিন্তু সিট প্ল্যানিং প্রকাশ করেছে, যেরকম ভোলা সরকারি কলেজ রয়েছে ভোলা, যেটা বরিশাল, হ্যাঁ, সেখানেও কিন্তু তোমাদের সিট প্ল্যানিং প্রকাশ করেছে। অর্থাৎ প্রতিটি কলেজেরই প্রতিটি সেন্টারই কিন্তু কম বেশি কিন্তু তাদের সিট প্ল্যানিংটা ধীরে ধীরে কিন্তু অনলাইনে পাবলিশ করতেছে। অর্থাৎ হয় তাদের ফেসবুক গ্রুপে, না হয় তাদের ফেসবুক পেজে, না হয় তাদের ওয়েবসাইটে, যে কোনোভাবে তারা কিন্তু জানিয়ে দিচ্ছে যে তোমাদের সিট প্ল্যানিং কীরকম বা কোথায় তোমাদের সিট ফেলানো হয়েছে, এরকম বিষয়গুলো, ঠিক আছে? যেরকম ভাওয়াল বদর আলম কলেজ তাদের গ্রুপ থেকে জানিয়ে দিচ্ছে, তাদের কিন্তু ওয়েবসাইটে কিন্তু এই নোটিশ কিন্তু পাওয়া যায়নি, তাদের গ্রুপ থেকে মূলত এই নোটিশটি পাওয়া গিয়েছে। প্লাস তোমাদের এই যে তোমাদের ভোলা সরকারি কলেজ যেটা কি বরিশাল, এটাও কিন্তু তাদের গ্রুপ থেকে প্রকাশ করেছে, তাদের যে একটা ফেসবুক গ্রুপ রয়েছে সেখান থেকে পাবলিশ করেছে, তাদের ওয়েবসাইটে কিন্তু দেওয়া হয়নি, ঠিক আছে? সো তোমরা কি করবে, তোমরা তোমাদের যে কেন্দ্রের নামটা দেওয়া হয়েছিল সেই কেন্দ্রের যে ওয়েবসাইট রয়েছে সেই ওয়েবসাইটে ভিজিট করবে, বা সেই ওয়েবসাইট সেই কেন্দ্রের যে ফেসবুক পেজ রয়েছে বা ফেসবুক গ্রুপ রয়েছে সেইগুলোতে ভিজিট করো। ভিজিট করলে দেখতে পাবে তোমার ওখানে ডিটেলস দেওয়া আছে, নোটিশ দেওয়া আছে। যদি তোমার সেই কেন্দ্রে যদি সিট পড়ে থাকে তাহলে তুমি সেখান থেকে কিন্তু সিট সংখ্যা কিন্তু খুঁজে বের করতে পারবে। যদি না থাকে তাহলে তুমি দেখবে যে ওখানে তোমাদের নোটিশ দেওয়া থাকবে, তোমাদের একটা হিন্ট দেওয়া থাকবে যে তোমার রোল নাম্বার এত, তোমাকে এই কলেজে বা এই হাই স্কুলে বা যে কোনো এক জায়গায় ফেলানো হয়েছে। তুমি তাদের নোটিশ ফলো করলে বুঝতে পারবে সব কিছু, ঠিক আছে? যেরকম ভাওয়াল বদর আলম কলেজে এরকম করা হয়েছে যে তাদের কলেজে পর্যাপ্ত পরিমাণ সিট না থাকার কারণে তারা অন্য একটা, দুইটা, তিনটা, চারটা হাই স্কুলকে টার্গেট করেছে এবং চারটা হাই স্কুলকে টার্গেট করে তারা সেন্টার করেছে এবং ওই চারটে হাই স্কুলে যে বাকি সংখ্যক স্টুডেন্ট রয়েছিল যাদের জায়গা দিতে পারেনি তাদেরকে ওই সকল হাই স্কুলের যে সেন্টারগুলো নতুন করে করেছে সেই সকল সেন্টারে ট্রান্সফার করে দিয়েছে, ঠিক আছে? সো তোমরা মূলত এভাবে তোমাদের নোটিশগুলো একটু ফলো করো, তোমাদের ওয়েবসাইটগুলো ফলো করো, মানে যে সেন্টার তোমার দেওয়া হয়েছে সেই সেন্টারের website, Facebook page, Facebook group এগুলি ভিজিট করো। ভিজিট করলে তুমি ডিটেলস জানতে পারবে, ঠিক আছে? তো এটা ছিল ভিডিওটি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবে। ভিডিওটি ভালো লাগলো অবশ্যই লাইক করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো পরবর্তী honours ডিগ্রি ভর্তির আপডেট, গাইডলাইন, সাজেশন সকল কিছু পাওয়ার জন্য। আর কোনো কিছু বুঝতে অসুবিধা হলে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবো, হোয়াটসঅ্যাপ নম্বর আমাদের ভিডিওর ফার্স্ট কমেন্টে দেওয়া থাকবে। তো আজকের মধ্যে এখানে শেষ করবো, সবাই থাকবে, আল্লাহ হাফেজ।